মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এটা
দেখো বাইরে অনুষ্ঠান অন্য চলছে আর ও এদিকে গেম খেলছে। এবারে 8:05 বাজছে, 8:10-এ উঠতে হবে তোমাকে। তুমি রেডি তো? হ্যাঁ, মানে স্টেজে উঠবে এরকম ভয় ডর নাই তোর এই ছাড়াটা?
এই উপহারটি তুলে দিচ্ছে আমাদের মঞ্চেই। এবার জোরে হাততালি চেয়ে রাখছি সকলকে।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর খুব খুব সুন্দর লাগছে আমার। আর আজকে এই ছবিটা কার ঘরে থাকবে? তোমার ঘরে, তোমার রুমটাই থাকবে তো?
হ্যাঁ
এটা ও বলেছে, ও বলে দিচ্ছে তাই যে ওর রুমে থাকবে এই ছবিটা, ও আজকে নিয়ে ওর রুমে রাখবে। আর সত্যি কথা বলতে আমি একটা কথা এখানে বলতে চাই যে এগুলা কিন্তু জীবনের মধ্যে সবচেয়ে বড় পাওনা। বাড়িতে এই জিনিসগুলো কিন্তু থেকে যায়। এই ছবিটা কিন্তু আমার বাড়িতে আজীবন রয়ে যাবে। শুধু ভিডিও করে পাকা পাকা কথা বলে, তুই পড়াশোনা করে না, তুই পড়াশোনা করুস?
হ্যাঁ কাকু, আমার পড়াশোনা করতে ভালো লাগে।
এই প্রথম শুনলাম কোনো ছোট ছেলে বলছে আমার পড়াশোনা করতে ভালো লাগে। মানে আমি তো বাপের জন্মে বলি নাই যে আমার পড়তে ভালো লাগে। একদিন স্কুল ছুটি পেলে, প্রাইভেট ছুটি হলে খেলতে গেলাম, জীবনটা ফিরে পেতাম। ও বলছে আমার পড়াশোনা ভালো লাগে। তোর কি পড়তে ভালো লাগে?
বাংলা।
বাহ, এটা ভালো, বাঙালি ছেলে হয় বাংলা ভালো লাগে। তা বাংলা যখন ভালো লাগে কবিতা বলতে পারবি নিশ্চয় কোনো?
হ্যাঁ।
জানোস কবিতা? সে বলবি তো, একটি আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মনমণি তান ঠাকুর দাদার বউ, এইটি তো জানোস?
আরে না কাকু, ওগুলো বাচ্চাদের কবিতা।
ও, ওগুলা বাচ্চাদের কবিতা, মানে ও হচ্ছে বুড়ি হয়ে গেছে, পাকা বুড়ি। ওগুলা বাচ্চাদের, উয়ার জন্য বড়দের কবিতা আছে আলাদা করে। তা তোর কি কবিতা তুই জানোস? ঠিক আছে শোনা দেখছি, একটু শোনা, সবাই শুনবে তো? ঠিক আছে লাও শোনাও, তুমি শোনাও দেখি বা কেমন কবিতা শোনাতে পারো।
মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা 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 বাংলা কবিতা? এটা বাংলা কবিতা?
তোমার কি মনে হচ্ছে আমি ইংলিশ বলছি নাকি?
আরে ইংলিশ বলছি না, কিন্তু কবিতা বাংলা কবে হলো এটা? ইয়াকে কে রে বাবা, এই কোথা থেকে আইছে? তোকে কবিতা বলতে হবে। ঠিক আছে, তুই বলছিস যে পুরোটা শোনা, তুই তোমরা শুনবে কি কবিতাটা?
না না, আমি কিছু বলবো না।
আরে বাবা রাগ করো না, লাও শোনা শোনা লাও।
তোমরা যদি হাততালি দাও তাহলে আমি বলবো।
ও মানে তালে তালে হাততালি দিতে হবে নাকি? ও এমনি হাততালি নয়, মানে ওই মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই রকম করতে হবে। ঠিক আছে, আমি হাততালি দেবো, ওরাও দিবে। লাও তা তুমি শোনাও তাহলে লিখি।
মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাঁটতে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খায় বোদের বাবা হাঁটছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজার খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, আর বর্তমানে ডালায় এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
না না না, আমি এইটি চাই না, আমার বিয়া দিয়ে দাও না, আমি কেঁদে মরতে চাই না, আমি হেসে বাঁচতে চাই আর লোককে হাসাতে চাই, আমি মরতে চাই না কেঁদে। তোমার জোর হাত করছি, তোমার বিয়াটি আমার দিও না।